এটা চাকা কই?
বাবা গাড়ির রেস লাগিয়েছে তো।
এটা চাকা।
আমাদের এই বাজার থেকেই ওই একটু সুজি, আটা, ময়দা এগুলো যা যা লাগবে। শুভ সকাল বন্ধুরা, আজ শুরু করলাম আজকে নতুন ব্লগটা। তো সকালবেলার থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি। এই দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে না, তো সেই ওষুধ এখন আজকের থেকে তুলবে মনে হচ্ছে। তো গেল দিন একটু একটু হয়েছিল, তো আজকে বেশ ভালোই হচ্ছে। মা বাড়ি যে বৃষ্টির জল ধরে রাখে, বৃষ্টির জলে নাকি ভাত খুব ভালো হয়। হ্যাঁ হয়, আমিও জানি না কি না, মানে কনফার্ম হয়, ভাত পুরো সাদা ফকফকে ভাত হয়। তো আমাকে আমাদের নতুন টিন লাগিয়েছে না, টিনের তলায় আর কি, এই যে নতুন টিন লাগিয়েছে, তলায় তলায় পেতে রেখেছে, এখান থেকে জল আসলে সেই জলটা ধরে, পরিষ্কার জল আসে। তো যাই হোক, বৃষ্টি দেখে শুরু করলাম আজকে সকালটা। তো সকালবেলা কিছু জামা কাপড় কেচে দিয়েছিল, সেই জামা কাপড়গুলো মেলা ছিল বাইরেই, তো দৌড়ে দৌড়ে সব আনলাম ভেতরে, এখান দিয়ে মেলে দিয়েছি, হাওয়াতেই শুকিয়ে যাবে, হ্যাঁ যা ভেজা আছে। আগে যখন মামা বাড়িতে যেতাম, দিদা দাদু সবাই ভোরবেলায় মর্নিং ওয়ার্কে যেত, তো আমাকেও নিয়ে যেত সাথে করে। আমি যখন যেতাম, ওখানে তো ফুলের খুব সংকট, তো ফুল চুরি করতো অনেকে আছে, দাদু ঠাকুমা তারাও করতো, তো আমিও সাথে সাথে সাথ দিতাম। তো সেটা দেখে এসেছি ছোটোবেলার থেকে শহরে ওরকম ফুল চুরি করে, কিন্তু এখন গ্রামেও তাই হয়েছে। তো সকালবেলা নিজের যে গাছের ফুল তোলার জন্য ভোরবেলায় উঠতে হয়, একটু বেলা হয়ে গেলে ফুল পাওয়া যায় না। তো এই যে মা ভোরবেলা উঠে এই যে ফুলগুলো গুছিয়ে রাখে, মা তো আর মর্নিং ওয়ার্কে যায় না, ওই ঘরের সকালবেলা উঠে ঘরের কাজ শুরু করে। তো সবার আগে উঠে জামা কাপড় ছেড়ে ওই ফুল তুলে নেয়, তারপরে বাকি কাজ, নইলে ফুলই পাওয়া যাবে না। তো নিজের গাছের ফুল, বুঝতে পারছো ব্যাপারটা, এরকম করে নিতে হয়। তো নিজের গাছ থাকলেও ফুল জুটবে না, এরকম একটা কন্ডিশন হয়ে গেছে এখন। তো যাই হোক, মোটামুটি ফুল পেয়েছে, জবা ফুল বহু অনেকগুলো গাছ ছিল, গাছ কিছু নষ্ট হয়ে গেছে, আর এখন অ্যাকচুয়ালি সিজনও নয়, সেই জন্য ফুল অ্যাভেলেবেল নয় আর কি। তো এই টগর ফুল টুল আছে, ওইগুলো দিয়ে পুজো টুজো দেওয়া হয়, নীলকণ্ঠ। তো এখানে এই যে টুলটা রয়েছে, স্টিলের, স্টিলের না, ওই লোহার এটা বানানো হয়েছিল, বাবুই বানিয়েছিল বাবুর নিজের সুবিধার্থে কোনো কাজের জন্য। তো এটার ওপরে এই যে বাসনপত্র ধুয়ে টুয়ে ঠাকুরের বাসন তো এখানে রেখে দেয়, জল ঝরে গেলে তারপরে। ও আজকে মনে হয় বৃহস্পতিবার, তো সেই জন্য এই লক্ষ্মীর ঘট তুলেছে।
আর এই যে আমাদের বাবুর এখনও কিন্তু মন্দিরটা রেডি হয়নি। ওই যে মন্দিরের পেছনে এখানে একটা ভোলানাথের একটা ছবি মানে লাগাবে, তো এনেছে, কোথায় যে লুকিয়ে রেখেছে আমি বুঝতে মানে খুঁজে পাচ্ছি না, তো নাহলে তোমাদেরকে দেখাতাম একটু। তো যাই হোক, এই পেছনটায় ভোলানাথের ছবিটা লাগাবে, দেখতেই পাবে আজকে। তো ভোলানাথকে এখানে রেখে দিয়েছে মা। সকালবেলায় বেশ ভালো একটা বৃষ্টি হয়ে গেল। মানি প্ল্যান্ট গাছ, এটা ইয়ে টবের কয়েকটা ছিল, নষ্ট হয়ে যাচ্ছে, তো আবার ওটা লাগিয়ে রাখি। টব টবের মধ্যে বালি দিয়ে এর মধ্যে দিয়ে দিই, বালির মধ্যে জল দিলে জলও থাকে অনেকটা সময়।
দিতে না।
না এমনি দিলেই হবে, এর মধ্যে একটু জল থাকলেই হবে। তলা কিনে
অনেকে বোতলে করে জল দিয়া আর দিয়ে দেয়।
হ্যাঁ, এই ইয়ে অত চাপ নেই, অত যত্নের কিছু ব্যাপার নেই। এর মধ্যে জল একটু এ মোটামুটি জল পেলেই হবে। একটা মানি প্ল্যান্ট গাছে এই যে এখানটায় নষ্ট হয়ে গেছিলো, তো এটাকে চেঞ্জ করে দিলাম। বালির মধ্যে দেওয়া আছে, নিচে পাথর দেওয়া আছে, জল তো দিই কিন্তু তাও কি হলো কি জানি। তো যাই হোক একটু জল দিয়ে দিলাম লাগানোর পরে, আর আর একটা এটা এটাও জল দিয়ে দিলাম। আর আজকে এই যে বললাম না ফটো লাগাতে হবে, তো বাবু এই যে শুরু করেছে আঠা লাগানো। আসলে খুব তাড়াতাড়ি করে ইয়ে করতে হয়, তো আমি আবার বাবুকে হেল্প করছি সেই কারণে, নাহলে এটা লাগানো সম্ভব নয়, আঠা দিয়ে লাগাচ্ছে যেহেতু। তো এরকম করে ধরে এই শিব ঠাকুরের মূর্তিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমাদের আজকে কন্ট্রোল দিচ্ছে, কন্ট্রোল হচ্ছে গিয়ে এই যে দুয়ারে কন্ট্রোল, সেরকমই <laughs> মানে পাড়ায় একটা জায়গায় বসেছে, এখান থেকে আমাদের পাড়ার লোকরা নিয়ে নিচ্ছে। তো নিয়ে বাড়ির দিকে যাচ্ছি, বেশ কুড়ি কেজি চাল পেয়ে গেলাম, অনেক মানে মাসে কুড়ি কেজি করে দেয় আমাদের। তো কন্ট্রোল আমাদের হচ্ছে গিয়ে দুয়ারে সরকার, না দুয়ারে সরকার না, এটা কি বলে, দুয়ারে কন্ট্রোল। তো এখানে আমাদের একটা রাস্তার মোড় আছে, তো ওখানে একটা দোকানের সামনে বসে এটা দিচ্ছে। ও মানে প্রতি মাসেই <coughs> দেয়, মাসে একবার করে দেয়, আগে তো সপ্তাহে দিত একবার, তো এখন আর সপ্তাহে দেয় না, মাসে একবার করে দেয়। তো যাই হোক, এই যে বাবু এটা কমপ্লিট করে নিয়েছে, এই দেখো এখানে একটা ওম লাগিয়ে দিয়েছে, এটা নিজেই বানিয়েছে। আর এটা ভোলানাথের ছবিটা এই পেছনে লাগিয়ে দিয়েছে। তো আঠা শুকানোর জন্য এইভাবে রেখেছে। তো ওই শিবলিঙ্গটা নামিয়েছে, তো ওই নিচে রাখা আছে আপাতত। এটা পরে আবার এটা শুকিয়ে গেলে তারপরে সেট করে তারপরে নিয়ে নেবে। তো ঠাকুর এই যে শিবলিঙ্গটা এখানে নিয়ে নিয়েছে পাশে, আর পুজো মায়ের দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো দুপুরবেলা খাবার হয়েছে হচ্ছে কি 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 শাক বাটা, এটা দুধ মানে কচু, তোর বাটাটা ভালো হয়েছে তো।
ওনার ডক আছে আবার, কি আর ভালো লাগে না, ভালো লাগে না।
সকালে খাইছি, কিন্তু ব্যাপার হচ্ছে রসুনের পোড়া অন্য কথা। আর রুই মাছের ঝোল আলু পটল দিয়ে, আর হচ্ছে দুধ মানের কচুর ডেগো দিয়ে মুসুরির ডাল। হ্যাঁ
লেবু দেবো?
তাহলে বসো।
এ দাদা, দাদা, এ দাদা,
কি হয়েছে?
স্কুল বাস।
মেলায় গেলেই গাড়ি কিনতে চাও, দেখো তোমার কতগুলো গাড়ি রয়েছে।
আর এটা তো ওখান থেকে কিনেছি, মেলা মেলা থেকে,
কোনখান থেকে, কোথা থেকে
মেলা থেকে কিনেছি। আর আর এটা না ওই গাড়িটার সাথে ছিল।
ঠাম্মি বের করে দিল, সেটা তো বললাম। হ্যাঁ, এটা হট হুইলস বলে।
হ্যাঁ, এর কাছে ব্লু, এটাও ব্লু।
হুম,
আর এর চাকা অনেক বড় বড়।
তাহলে তোমার এই যে গাড়ি, এত এত গাড়ি রয়েছে, তাও যেখানেই যাও সেখানেই তোমার গাড়ি লাগে।
আর ঠাম্মি তো
হ্যাঁ,
ঠাম্মি তো দেয়নি।
দেবে না তো, তুমি নিলেই তো সব ভেঙে ফেলে দিতে। এতদিন তোমার কাছে থাকলে এগুলো থাকতো বলো?
ব্লু
একসাথে এতগুলো গাড়ি দেওয়াটাও ভুল, এতগুলো দিয়ে ভুলই করেছে। বাবা কি সুন্দর সুন্দর গাড়ি, সুন্দর সুন্দর গাড়ি।
আগুন বোঝানো গাড়ি, আগুন বোঝা গাড়ি, আগুন বোঝানোটা গাড়ি।
এ আচ্ছা, আগুন বুঝানো গাড়ি কোনটা?
এটা এই দেখো ছিঁড়ে মেনে এলো।
সিঁড়ি বেনে গেল। তুই তো হিন্দি কথা পুরো শিখে গেছিস রে
আবার বন্ধ এলো, উঠে মারা বন্ধ।
মনে। হুম,
কালকে কিনে দিছে সেটা, এটাও এটা ভাই। এই মস্টার কার,
বাবুর কাছে ছিল না গাড়িগুলো?
মস্টার কার, ও ও এক
তোমার কাছে আছে নাকি?
এটা কি কার? এটা কি কার?
ছোট গাড়ি তো মেলা আছে।
মস্টার কার।
মস্টার কার? বাবা দেখো কতগুলো গাড়ি বেরিয়ে আসলো আজকে। এই যে
হ্যাঁ, এই দেখো পুরো লেস লাগিয়ে রেখেছে।
হ্যাঁ পুরো রেস লাগাই দিছে।
এই যে এই যে একটা গাড়ি, এই যে
তাড়াতাড়ি খেলে নেওয়া আজকে, নাহলে কিন্তু আবার হারিয়ে যেতে পারে।
গাড়িটা চলবে না, যা যে বাকি গাড়ি আছে সেই বাকি গাড়িগুলো চলবে, আর যেগুলো ইঞ্জিন খারাপ সেইগুলো চলবে না।
হুম হুম আচ্ছা,
আবার দেখো
মা কোথার থেকে পুরনো পুরনো সব বের করছে। আমার এই যে আদিম যুগের প্যান্ট, মানে কমসে কম পনেরো বছর আগের প্যান্ট, এই যে দুটো বের করেছে কোথার থেকে। বলছে এগুলো পরতে পারিস না। প্যান্টগুলো নতুনই আছে দেখো।
এই যে পুরোনো গাড়িগুলো,
তবে এখন তো আগে, এখন তো ন্যারো স্টাইল চলে, আর এটা হচ্ছে গিয়ে
এই এই যে পুরোনো গাড়িগুলো লুকিয়ে রেখেছিল ঠামি।
মা সব লুকাই রাখেনি, লুকিয়ে রেখে ভুলে গেছিল, আজকে মনে পড়েছে সব।
এ ঠামি, এ দেখো আমার আমার গাড়ি, এ দেখো আমার গাড়িগুলো একদম লুকিয়ে রেখেছিল ঠামি।
তো মনে হচ্ছে কোমরে হবে না, তো দেখবো তাও।
এ বাকি গাড়িও আছে, এ দেখো, এই দেখো এগুলো লুকায় রেখেছিল।
এই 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 বানানো প্যান্ট বহু দিন পরি না। তো আমি ভেবেছিলাম অন্তত এই প্যান্টটা হবে, একটু ঢিলা ঢালা আছে, কিন্তু হলো না। আর এটা তো হবেই না, এটা তো আমি যখন বানিয়ে পরতাম তখনই টাইট, এটা হবে না, এটা ট্রাইও করিনি আমি।
হ্যাঁ, আমি অনেকগুলো গাড়ি আমার লুকিয়ে রেখেছিল।
তবে এটা একে তো এই পুটেও ছোট, তারপরে আবার ইয়ে এখানটায় এরকম হয় এতটা, মোটামুটি ছ ছ সাত আঙুল মানে মানে ছোট হয়ে গেছে, আমি অনেক মোটা হয়ে গেছি তার মানে, তাই তো? হ্যাঁ অরিজিনালি আমি আমার বিয়ের আগে আমি তো প্রচণ্ড রোগা ছিলাম। সে ছবি, হ্যাঁ একটা ছবি তো দেখেছিলাম আমার একটা বন্ধুর সাথে, দেখেছিলে তোমরা তো তখনকার ছবি, বাপ রে, হাফ ছিলাম, আধা, পুরোপুরি আধা, এখান থেকে আধা দুভাগ করে দিলে হাফটা যা তাই, তাহলে কি রোগা ছিলাম ভাবো। তো এমন একটা পরিস্থিতি। আর কালো কিন্তু ভীষণ পছন্দ ছিল, নেভি ব্লু আর ব্ল্যাক, ব্যাস এইগুলো আমি খুব পরতাম। তো এরকমই আমার প্যান্ট, কালো প্যান্টই ছিল দু তিনটে, এরকম ডিপ ডিপ কালারের ভালো লাগে আমার প্যান্ট। তো যাই হোক, এগুলো ফেলে তো দেওয়া যাবে না, একটা স্মৃতি, এই যেমন আজকে মনে পড়ে গেল সেই দিনগুলোর কথা, তো সেরকমই মাঝে মাঝে দেখবো আর মনে করবো, তো সেই জন্য রেখেই দিয়েছি। তাহলে আর কি, এটা যত্ন করে রেখে দিই, মাঝে মাঝে দেখবো। একটু ভেতরে রাখাই ভালো, তাই না? পড়া তো হবে না, অনেকদিন পর একদিন দেখা হবে, ভালো লাগবে। একদম তলায় রেখে দিই, থাকুক, মাঝে মাঝে দেখবো একটু। পুরোনো দিনের কথা ভোলা যায় বলো? মনে পড়লে খুব ভালো লাগে ছোটবেলার কথা।
পরশু দিনকার জন্মাষ্টমী।
জন্মাষ্টমীর বাজার করা হয়ে গেছে কিন্তু আজকে বাদকুল্লায় গেছিলাম, ও হ্যাঁ ফলের বাজার হয়ে গেছে
ফলের বাজার হয়ে গেছে, ফলের বাজার হয়ে গেছে।
বাজে হয়নি, বাজে হয়নি।
এখন। হ্যাঁ এখন একটু যাব গিয়ে আমাদের এই বাজার থেকেই ওই একটু সুজি, আটা, ময়দা এগুলো যা যা লাগবে, চিনি টিনি এগুলো না, এগুলো করবো।
কেন একটু মুখে দাও।
আর আমাদের নারকেল তো আমাদের গাছে নেই, তবে একটা ওই পুরোনো গাছ দেখালাম, ওটায় কটা আছে ছোট ছোট হয়ে রয়েছে, তো না হওয়ার মতো। তো এখন সামনে পুজো কবে? কালকে না পরশু? পরশু দিন হচ্ছে কি কি জন্মাষ্টমী, পরশু দিন জন্মাষ্টমী, সেই জন্য কদিন ধরে শুধু নারকেল পড়ছে, এই তিন চার দিন ধরে বেশ কয়েকটা নারকেল হয়ে গেছে।
আজকে চারটে পড়ছে, আজকে চারটে পড়ছে, একবার তিনটে পড়ছে আর
তো নারকেল আমাদের আর সমস্যা নেই, নারকেলের মেলা দাম।
তোমার ভয় লাগবে না।
আর এই নারকেল আশি নব্বই টাকা দিয়ে কিনতে সত্যি খুব গায়ে লাগে, কারণ বাড়িতে এতগুলো গাছ রয়েছে, আমরা বিক্রি করতে গেলে দশ টাকা পনেরো টাকা দেয়, আর কিনতে গেলে সত্তর আশি টাকা, ভাবা যায়? এসব গায়ে খুব বাজে। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় নারকেল পড়েছে, এবার ফলও কিনে নিয়ে এসেছি আজকে।
গাড়ি না মেকো গাড়ি না,
তো আমাদের যে কন্ট্রোল থেকে চাল দিয়েছে না, সেই চালটা এই যে।
চলো গাড়ি
আরে তুমি নতুন চালগুলো কোথায়?
চলো।
নতুন চাল তো পুরোনো চাল, দাও না পুরোনো কেমন ইয়ে
হ্যাঁ এই নতুন তো, এই যে এই যে নতুন
ফ্রেশ চাল, ফ্রেশ, তবে একটু মোটা হয় এই আর কি, তাছাড়া এমনি ফ্রেশ চাল।
কই কই নতুন তো, হ্যাঁ নতুন।
হুম।
নোংরা পোকা একটা দেখলাম।
তো বাজারঘাট মোটামুটি শেষ করেই নিয়েছি। শসা এনেছি, আপেল, আম এনেছি, এটা হচ্ছে কী আম বলে, খুব মিষ্টি হয়। তো আর এখানে আছে মৌসুম্বি লেবু, আর এনেছি একটা তরমুজ, আর তাল তো মা সেদিনকে নিয়ে এসছে। আর মুদিখানার কিছু বাজার, সুজি এনেছি দু প্যাকেট, চিনি এনেছি, ময়দা, আটা, সাদা তেল ইয়ে করার জন্য, লুচি বানানোর জন্য। তাই সব বাজার হয়ে গেছে, আর বাকি যা আছে কালকে করে নেবো। আগামী দিন তো স্বাধীনতা দিবস, তো আমরা আমাদের দেশ স্বাধীন হয়েছে পনেরোই আগস্ট, তো খুব আনন্দের একটা দিন। তো সেদিনকে আমরা পতাকা উত্তোলন করে দিনটাকে পালন করব নেতাজির নাম স্মরণ করে। তো আগামী দিন আসছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তারপরের দিনই হচ্ছে গিয়ে জন্মাষ্টমী পুজো, তো আমাদের বাড়িতে হচ্ছে। তো চলো অপেক্ষা থাকো, ভালো ভিডিও আসবে। তো আজকের মতন বাই বাই।